মেট্রো রেল ঢাকাবাসীর জীবনে একটি স্বস্তি, বিশেষ করে যারা অফিস গোয়িং আছেন মতিঝিল টু উত্তরা। হ্যাঁ, এই রুটের যাত্রী যারা আছেন, স্কুল, কলেজ, অফিস সবার জন্যই এটি একটি স্বস্তির নাম। দ্রুততম সময়ে সময় বাঁচিয়ে যানজট এড়িয়ে গন্তব্যে পৌঁছাতে পারেন নির্বিঘ্নে। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন নাগরিক সেবা অনুষ্ঠানের সাথে আছি আমি ফাহমিদা তৃষা। আজকে আমরা মেট্রো রেলের সেবা সম্পর্কিত নানান খুঁটিনাটি দিকগুলো জানবো এবং আপনাদেরকে জানাবো। জনবহুল ঢাকা মহানগরী, যানজট যেন নিত্যদিনের সঙ্গী। প্রতিদিন হাজার হাজার মানুষ ঘন্টার পর ঘন্টা কাটান রাস্তায়, কর্মস্থল কিংবা বাসায় পৌঁছাতে। এই নগরের গতি ফেরাতে স্বপ্নের এক নাম মেট্রো রেল। যানজট কমিয়ে নাগরিকদের গতি ফিরিয়ে আনতে ২০০৫ সালে বিশ্বব্যাংকের সহায়তায় ঢাকায় প্রস্তুত হয় স্ট্র্যাটেজিক ট্রান্সপোর্ট প্ল্যান STP। এই পরিকল্পনার আওতায় মেট্রো রেল নির্মাণের প্রাথমিক কার্যক্রম শুরু হয়। লক্ষ্য ছিল একটি সমন্বিত ও দীর্ঘমেয়াদী গণপরিবহন ব্যবস্থা গড়ে তোলা। ২০১৩ সালে STP এর আওতায় মেট্রো রেল প্রকল্প বাস্তবায়নের পথ সুগম হয়। আর ২০১৬ সালে MRT line ৬ নির্মাণ কাজের উদ্বোধনের মধ্য দিয়ে তার রূপ নেয় বাস্তবে। মেট্রো রেলের নিয়ন্ত্রক সংস্থা Dhaka Mass Transit Company Limited DMTCL এবং অর্থায়নে পাশে দাঁড়ায় জাইকা। লক্ষ্য ২০৩০ সালের মধ্যে ১২৮ কিলোমিটার দীর্ঘ ৬টি মেট্রো লাইন তৈরি করা। থাকবে ৫১টি উড়াল স্টেশন এবং ৫৩টি ভূগর্ভস্থ স্টেশন। এই নেটওয়ার্কে প্রতিদিন পরিবহন করবে প্রায় ৪৭ লাখ যাত্রী।
এরই মধ্যে ২০২২ সালের ২৮ ডিসেম্বর উদ্বোধন হয় এমআরটি লাইন ৬ এর উত্তরা থেকে আগারগাঁও অংশ। পরদিন থেকেই চলাচলের জন্য উন্মুক্ত হয় সাধারণ মানুষের জন্য। ২০২৩ সালের ৫ নভেম্বর চালু হয় দ্বিতীয় ধাপ আগারগাঁও থেকে মতিঝিল। ফলে বাড়ে যাত্রাপথ, আরও যুক্ত হয় সরকারি বেসরকারি অফিসগামী মানুষ। আপু, আপনি কি মেট্রো রেলে নিয়মিত যাতায়াত করেন?
হ্যাঁ, আমি প্রায় প্রতিদিনই যাতায়াত করি মেট্রো রেলে।
প্রতিদিন যারা যাতায়াত করে তাদেরকে তো একটা কার্ড, মান্থলি কার্ড কিনে নেয়, আপনি কি সেটা নিয়েছেন?
জি, আমার এমআরটি পাস কার্ড আছে।
আচ্ছা, মেট্রো রেলে যাতায়াত করতে মানে প্রফেশনালি আপনি কি করেন?
আমি আসলে প্রফেশনালি একজন জব হোল্ডার, প্রাইভেট একটা কোম্পানিতে আছি। মেট্রো রেলের বিশেষ সুবিধা হচ্ছে মেট্রো রেল খুব দ্রুত যায়, জ্যামে পড়তে হয় না। যেমন বাসে গেলে অনেকক্ষণ জ্যামে থাকতে হয়, সেটা হয় না। এজন্য আমি মানে এখন মেট্রো রেলেই নিয়মিত যাতায়াত করি আর কি। তাছাড়া হচ্ছে মেয়েদের জন্য আলাদা সুবিধা হচ্ছে মেয়েদের একটা আলাদা একটা কামরা আছে। আমি সবসময় মেয়েদের কামরাটাতেই যাই আর কি। তো আমার জন্য খুব সুবিধা হয়।
আপু, এই যে মেট্রো রেলে যাতায়াত করেন, সময় তো বেঁচে যাচ্ছে, তাই না? তো সুবিধা অসুবিধা কি কি পাচ্ছেন এই যাতায়াত করতে গিয়ে?
যাতায়াতে যেটা হচ্ছে ম্যাক্সিমামই আপু সুবিধাই, কারণ হচ্ছে যে আমি মতিঝিল থেকে আসলাম, তো মতিঝিল থেকে আসতে গেলে দেখা যায় যে বাসে আসলে তো মিনিমাম আধা ঘন্টা তো যাইতই। তারপরে দেখা যেত যদি রিক্সা আসতাম ৮০ টাকা রিক্সা ভাড়া লাগতো, তো সেখানে আমি র‍্যাপিড পাসের মাধ্যমে ১৮ টাকায় চলে আসতেছি। এটা হচ্ছে সুবিধা। আর সুবিধাই ম্যাক্সিমাম। তারপরে হচ্ছে মানে যে জ্যামের কষ্ট সেটা আমাকে ইয়া করতে হচ্ছে না, মানে ভোগ করতে হচ্ছে না। কিন্তু অসুবিধা হচ্ছে যে মাঝে মাঝে মানে কার্ড ব্লক হয়ে যায়, মানে এটা বোঝা যায় না যে আসলে কার্ডে কি সমস্যা হয়েছে। যে বলে যে হ্যাঁ আপনার কার্ড নষ্ট হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। দেখা গেল আমি ২ মাস আগেই নতুন কার্ড আনলাম, এখনই ব্লক হয়ে গেল। তো তখন আমাকে দেখা যায় একটু ভোগান্তির মধ্যে পড়তে হয়।
এবার একটু ছোট্ট করে জানতে চাই যে কার্ডের যে অসুবিধার কথাটা বললেন, আপনার কাছে কি মনে হয় যে সেবাটাকে আরো স্মুথলি করার জন্য এই কার্ডের ব্যাপারটাকে কিভাবে কি করা যায়?
কার্ডের ব্যাপারটা আসলেই মানে ওরা যে মানে বলে যে আপনাদের কার্ড ব্লক হয়ে গেছে, কিন্তু বলে না যে কেন কি হয়েছে বা কি সমস্যা হয়েছে। তো তারা মানে এই ব্যাপারটাকে একটু মানে দেখতে পারে যে কি সমস্যা হয়েছে, বা মানে এটা যাতে আমাকে নতুন কার্ড না বানায় ওই কার্ডটাই যাতে আবার সচল করে দেওয়া যায়, বা আমাকে 200 টাকা জরিমানা মানে না দেওয়া যায়। এখানে তো আমার তেমন একটা ফল্ট নেই, এখানে তো কার্ড নষ্ট হয়ে গেছে বা কার্ড ব্লক হয়ে গেছে, এখানে আমি আমার কোনো ফল্ট দেখতেছি না। ওনাদেরই দেখা যাচ্ছে যে ওনাদের সিস্টেমের একটা দুর্বলতা এখানে।
মেট্রো রেলে যাতায়াত করছেন, সুবিধাটা কেমন পাচ্ছেন? আর কখনো কি মনে হয় যে এটা, এই কাজটা বা এই জিনিসটা না হলে আমাদের জন্য আরেকটু ভালো হতো?
মেট্রো রেলে চলছি বলেই আমার বাসাটা দূরে, কাজীপাড়া থেকে আমি সচিবালয়ে জব করি। তো এই মেট্রো রেল সুবিধাটার জন্যই আমি বাসাটা শিফট করতে পেরেছি। আর নাহলে আগে আজিমপুর কোয়ার্টারে ছিলাম, সেখান থেকে আমি ওইখানে বাসা শিফট করেছি। আমার ছেলেমেয়েরা ওইদিকে পড়াশোনা করে, তো সুবিধা তো অবশ্যই আছে। তো মেট্রো রেলের একটা সমস্যা হচ্ছে যে অনেক লেখাপড়া জানে না, অনেক অশিক্ষিত লোক দেখেছে জরিমানার সম্মুখীন হয়। এই জরিমানাটা যাতে তাদের দিতে না হয় সেটার জন্য আরও টেক কেয়ার দরকার। তারা ঠিকমতো পাঞ্চ করতে পারছে কিনা, কোনো যেটা আটকে যায় সমস্যা হচ্ছে। আর মেট্রো রেলের সিকিউরিটির অভাব, এখানে মানুষ মাঝে মাঝে এমনভাবে একজন আরেকজনকে ধাক্কাধাক্কি করছে যে আমরা যে বয়স্ক লোক, যে ইয়াং পোলাপানরা যেভাবে আমাদের ধাক্কা দিয়ে ফেলে দেয় বা খুব ব্যথা দেয়, এরকম অবস্থার সম্মুখীন হতে হচ্ছে। যে একটা কম্পার্টমেন্টে কতজন লোক উঠবে এটা লিমিট হওয়া দরকার। এখানে পাশে একটা লোকের দরকার, যে যারা উঠবে তাদেরকে এখানে দুইটা লোক দাঁড়ায় থাকা দরকার যে না, আমার এই অ্যাপার্টমেন্টে কতজন লোক উঠতে পারে, কতজন লোক এখানে দাঁড়াতে পারে। 200 লোক উঠতে পারলে আমাকে 200 লোকের ঊর্ধ্বে যখন উঠে যাচ্ছে তাদেরকে আটকে দেওয়া উচিত। সেইটা হচ্ছে না, যা যার মতো করে উঠতেছে, ধাক্কাধাক্কি হচ্ছে।
এমআরটি পাস কিংবা একক যাত্রার টিকিট ডিজিটাল পদ্ধতিতে সহজেই ভাড়া পরিশোধ করা যায়। ভাড়া তুলনামূলক বেশি হলেও যাত্রীদের মুখে নেই কোনো অভিযোগ। কোথায় যাবেন আপনি এখন?
আমি এখন কারণ বাজার যাব।
আর মেট্রো রেলে কি আপনি নিয়মিত যাতায়াত করেন?
জি।
আচ্ছা, মেট্রোতে যাতায়াত করতে গিয়ে আপনি কোন ধরনের সুবিধাগুলো পাচ্ছেন?
সময়ের স্বল্পতার মধ্যে আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারছি, এটা একটা সুবিধা। এবং কোনো গ্যাদারিং নাই, কোনো ঝামেলা মুক্তভাবে। যেমন গাড়িতে যেতে অনেক কষ্ট হয়, টাইমের সমস্যা হয়, টাইম খুব বেশি লাগে, জ্যামজট থাকে, সেই হিসাবে মেট্রো রেলে খুবই উপকার হচ্ছে। আমার না শুধু জনসাধারণ সবাই এই উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত সবার অনেক সহজভাবে যার যার গন্তব্যে সুন্দরভাবে পৌঁছাতে পারে।
আচ্ছা, যাতায়াত করতে গিয়ে কখনো কি কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন হতে হয়?
না, কোনো অসুবিধার সম্মুখীন হতে হয় না। হয়তো অনেক সময় মেশিনের প্রবলেমের কারণে অনেক সময় আমাদের কার্ডটা পেতে একটু দীর্ঘ লাইনের ইয়া হয়। যাদের আবার এই কার্ডটা করে নেয় তাদের আর এই সমস্যাটা হয় না। যারা এই কার্ডটা করে না স্থায়ীভাবে তাদের যেমন একটু সমস্যা পোহাতে হয়, এই তাও প্রতিদিন না।
কোথায় যাবেন এখন?
মিরপুর ১০ নম্বরে।
নিয়মিত যাতায়াত করেন?
মোটামুটি যাতায়াত করা হয়।
আচ্ছা, নিয়মিত যাতায়াত করতে গিয়ে মেট্রোর যে সার্ভিসটা পাচ্ছেন, কেমন লাগছে সার্ভিসটা পেয়ে?
জি, মোটামুটি ভালোই। মাঝখানে একটু অসুবিধা হয়েছিল ভিড়ের কারণে।
ভিড়ের কারণে অসুবিধা বলতে হচ্ছে কোন সময়টাতে ভিড়টা বেশি পান, বা ঠিক স্পেসিফিকলি যদি বলতে বলি যে কোন ভিড়টাকে বোঝাচ্ছেন?
স্পেসিফিক্যালি যদি বলি, ওয়ার্ক আওয়ার বা স্কুল টাইম, এরকম টাইমে মারাত্মক ভিড় থাকে, জায়গাও পাওয়া যায় না মেট্রোর ভিতরে, এমন দেখা যায়।
মেট্রোতে নিয়মিত যাতায়াত করেন?
হ্যাঁ, মোটামুটি নিয়মিত যাতায়াত করি। তবে সবসময় তো হয় না, মাঝে মাঝে যখন প্রয়োজন হয় নিয়মিত যাতায়াত করি।
আচ্ছা, মেট্রোতে যাতায়াত করে আপনি আসলে কোন ধরনের সুবিধাগুলো পাচ্ছেন বা যাতায়াত করতে গিয়ে কোন ধরনের অসুবিধাগুলোর সম্মুখীন হচ্ছেন?
সুবিধার কথা যদি বলি তাহলে টাইম যেটা সেভ, অনেক বেশি স্বস্তিকর, স্বস্তিদায়ক। জ্যামের ভোগান্তি হয় না। এই যে দাঁড়িয়ে আছি তারপরেও মোটামুটি কমফোর্টেবলভাবেই যেতে পারছি। গরমের একটা যান চলাচলের মানে বাসে গেলে পরে কিংবা অন্য ট্রান্সপোর্টে যেমন একটা ভোগান্তির সম্মুখীন হতে হয়, এটা হয় না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে টিকিট যেটা, এটা অনেক সুন্দর লাগে, ভালো লাগে। আর এনভায়রনমেন্ট বাংলাদেশের কথা চিন্তা করলে অনেক সুন্দর লাগে যে গর্ববোধ হয় যে আমাদের দেশে এত সুন্দর একটা ভালো ব্যবস্থা হয়েছে, এই আর কি।
মেট্রোতে চড়তে চড়তে আমি আপনার কাছ থেকে শুনছিলাম যে মেট্রো জার্নিটা আপনার জন্য কতটা সুবিধাজনক। হ্যাঁ, এবার আমাকে একটু বলেন যে এই যে মেট্রোতে জার্নি করতে গিয়ে কখনো কি কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন আপনাকে হতে হয়েছিল?
জি। হ্যাঁ, অসুবিধা টিকিট যখন কাটতে হয় বা টিকিট নিতে হয়, সেক্ষেত্রে ওই যে কার্ডটা নেওয়ার সময় ওই মেশিনগুলো অনেক সময় বেশিরভাগ নষ্ট থাকে। ২টা বা ১টা থাকে, তখন যাত্রী যখন বেশি হয়ে যায় অনেক লম্বা সিরিয়াল ধরতে হয়। সেখানে একটা মানে ভোগান্তির মানে ভোগান্তির মধ্যে পড়তে হয়।
আপনি তো প্রবাসে বসবাস করেন এবং প্রবাসেও নিশ্চয়ই আপনি মেট্রোতে ভ্রমণ করেন, এবং দেশে এবং প্রবাসে দুই জায়গায় মেট্রো ভ্রমণের এক্সপিরিয়েন্সটা ছোট্ট করে জানতে চাই।
আমি নিউ ইয়র্কে থাকি। নিউ ইয়র্কে আমাদের সাধারণ মানুষদের দুটি পরিবহন, একটি বাস আর একটা সাবওয়ে। আর যারা বাস সাবওয়ে ব্যবহার করে না, বিত্তশালী, তাদের সবারই নিজস্ব গাড়ি আছে। গাড়ি অত্যন্ত প্রয়োজন, যানবাহন, সময় মতো অফিসে যাওয়া। আমারও গাড়ি আছে, কিন্তু পার্কিং এত দুরবস্থা, পার্কিং করা অনেক কষ্টকর। সেই জন্য আমরা সাধারণত 10টা 5টা যারা কামলা খাটি, তারা আমরা এখানে ওই সাবওয়ে কিংবা বাসই ব্যবহার করি। তো দীর্ঘদিন পরে, প্রায় 10 বছর পরে বাংলাদেশে আসলাম, এসে আনন্দিত, অভিভূত, প্রাণ মাতানো আমার এই দেশ। এই মেট্রো ট্রেনে আমার ভ্রমণ প্রথম, আমি আপ্লুত, কারণ এরকম ট্রেন আমরা ভাবতেও পারি না যে আমাদের মতো তৃতীয় বিশ্বের একটা দরিদ্র দেশে এই অত্যাধুনিক প্রযুক্তি হবে। বরঞ্চ নিউ ইয়র্কে আমরা সাবওয়েতে নিরাপত্তা বোধ করি না। ইদানিংকালে সাবওয়েতে প্রচণ্ডভাবে আক্রমণ হয়, দুর্ঘটনার শিকার হয়, বিশেষ করে আমরা যারা ইমিগ্রেন্ট, ওইখানে সাদা কালা একটা ডিভাইডেশন আছে।
নতুন প্রযুক্তি, প্রথম অভিজ্ঞতা, ফলে কিছু চ্যালেঞ্জও রয়ে গেছে। কখনো কখনো মেশিন হ্যাং হয়, আবার অফিস টাইমে কিছুটা ভিড়ও দেখা যায়। তবে এসব সামান্য অসুবিধা ছাড়াও যাত্রীরা বেশ সন্তুষ্ট মেট্রো রেলের সেবায়। মেট্রো রেলে হচ্ছে বাড়তি ভাড়াটা আপনারা কখন আদায় করেন? আবার অনেক সময় হচ্ছে অনেকেই মানে টিকিট কাটতে গিয়ে, নিজেরা টিকিট কাটতে গিয়ে হচ্ছে পারে না বা বুঝে না, এই কারণেই হচ্ছে অনেক ধরনের অভিযোগও করে থাকে। যেহেতু আপনি এই ব্যাপারটা দেখছেন, সো ওভারঅল বিষয়টা আমাদের সাথে একটু শেয়ার করেন।
প্রথমে যদি হচ্ছে গিয়ে টিকিট কাটার ব্যাপারটা যদি বলি, আমাদের টিকিট কাটার দুইটা অপশন। একটা হচ্ছে গিয়ে সরাসরি টিভিএম থেকে, অথবা হচ্ছে গিয়ে আপনার ওখানে একজন নির্দিষ্ট ব্যক্তি বসা থাকে, তার কাছ থেকে টিকিট ক্রয়ের মাধ্যমে। টিভিএম হয় কি, টিভিএম আপনার হচ্ছে গিয়ে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ হচ্ছে বাংলায় হচ্ছে গিয়ে বলা থাকে যে আপনি একক যাত্রার টিকিটে হচ্ছে গিয়ে প্রেস করুন, দেন হচ্ছে গিয়ে আপনার টাকার পরিমাণটা দেন, তারপর হচ্ছে গিয়ে আপনার যে ওখানে স্লটটা থাকে ওখান থেকে কার্ড সংগ্রহ করুন, সবগুলো প্রত্যেকটা। এখন কেউ যদি বাংলা জেনে থাকে, বাংলা বুঝে থাকে, ইনশাল্লাহ তার পারার কথা, কারণ আমরা সবাই হচ্ছে গিয়ে স্মার্টফোন ইউজ করি। সেক্ষেত্রে স্ক্রিনটা খুবই হচ্ছে গিয়ে বাংলা অক্ষর এবং হচ্ছে ভিজুয়াল।
তো এই একটা ব্যাপার বলবো টিকিট কাটার ব্যাপারে। তো আমাদের যাত্রীদের একটু সচেতন হয়। আর আমাদের এখানে হয় কি, টাকার অ্যামাউন্টটা এমনভাবে সেট করা, খুচরা নিয়ে প্রবলেম হয়। যেমন হচ্ছে গিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে ফার্মগেট 20 টাকা ভাড়া, আগারগাঁও 30 টাকা ভাড়া। এই 20-30 টাকার ব্যাপারটা না খুব প্রবলেম হয়। এক্ষেত্রে ওখানে নির্দিষ্ট পরিমাণ যে টাকাটা ওইটা যদি নিয়ে আসে তাহলে হচ্ছে তাদের জন্য টিকিট কাটার প্রসিডিউরটা খুব সহজ হয়। আমরা যারা হচ্ছে গিয়ে এমপ্লয়ি আছে তাদের জন্য কাজটা খুব সহজ হয়। তাহলে দুজনের সহযোগিতার মাধ্যমে তো একটা ভালো হচ্ছে গিয়ে সেবা আমরা হচ্ছে গিয়ে দাঁড়া করাতে পারবো। এরপর আসে হচ্ছে বাড়তি ভাড়া আদায়ের ক্ষেত্রে বলবো যে এখানে অনেক টাইপের বাড়তি ভাড়া আদায় আছে। ধরেন একজন উত্তরা থেকে আসলো, সে হচ্ছে গিয়ে এসে টিকিটটা হারিয়ে ফেললো, তাহলে করণীয় কি? সে টিকিটটা যেহেতু হারিয়ে ফেলছে, এখন ওই টিকিটের সমমূল্য 200 টাকা, তাকে এই জন্য 200 টাকা জরিমানা করা হয়। 200 টাকা জরিমানা করার মাধ্যমে তাকে হচ্ছে গিয়ে আমরা এখান থেকে বের করে দেওয়া হয়। এই একটা গেল। এবং আরেক কিছু টাইমের ব্যাপারে যে জিনিসটা হচ্ছে কি আমাদের যাত্রীদের বর্তমানে টাইমের ব্যাপারটা হচ্ছে কি খুবই প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে একই স্টেশনে নির্দিষ্ট একটা সময়সীমা আছে। যেমন আপনি ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে যদি হচ্ছে প্রবেশ করেন, আপনার যদি এমআরটি পাস থাকে আপনি 15 মিনিট হচ্ছে গিয়ে স্টেশনে অবস্থান করতে পারবেন এবং 15 মিনিটের মধ্যে স্টেশন থেকে যদি আপনি বের হন তাহলে কোনো জরিমানা হবে না। আর অন্যান্য স্টেশন আপনি ঢাকা ইউনিভার্সিটি থেকে হচ্ছে কি প্রবেশ করলেন, কিন্তু আপনি যদি আপনার গন্তব্য হচ্ছে গিয়ে মিরপুর 10, এই সময়টাতে আপনি 80 মিনিট সর্বোচ্চ ব্যয় করতে পারবেন। এর 80 মিনিটের পর যদি 81 মিনিট হয় সেক্ষেত্রে আপনার একদিনে 100 টাকা জরিমানা হবে, এই 80 মিনিটের যদি সময়টা বেশি হয়। তো সেক্ষেত্রে আমরা ওই 100 টাকা জরিমানাটা নেই এইটা। আর রিসেন্টলি আরেকটা প্রবলেম হচ্ছে কি, আসলে আমাদের মেট্রো তো জানেনই তো হচ্ছে প্রচুর পরিমাণে প্রায় 3 থেকে 4 লক্ষ যাত্রী প্রতিদিন যাতায়াত করে, <clears throat> ভিড়টা বেশ ভালো রকমের থাকে। বিশেষ করে আমাদের টিসি তো মোটামুটি তুলনামূলকভাবে কম, বাট মতিঝিল সচিবালয় তো হয় কি অনেক সময় আমাদের এই গেটটার নাম হচ্ছে পিজি গেট। পিজি গেটে যখন হচ্ছে গিয়ে যাত্রী প্রবেশ করেন, হয়তো অসতর্কতাবশত হচ্ছে গিয়ে এন্ট্রিটা ঠিকভাবে হয় না। এর ফলে কি হয়, ওই যাত্রী যখন ওই জায়গায় বের হওয়ার চেষ্টা করে তখন সে পাস করে, তখন তার কার্ডটা কাজ করে না। এর ফলে হচ্ছে কি অনেক সময় জরিমানা হচ্ছে কি হতে পারে। যেমন <clears throat> ধরেন সে মিরপুর 10 থেকে আসছে আমাদের এখানে, বাট ওখানে পাঞ্চ হয় না, এখন বের হওয়ার সময় সে বের হতে পারছে, ইনভ্যালিড কার্ড দেখাচ্ছে। এখন তার যে কার্ডটা ঠিক আছে, কার্ডে কোনো সমস্যা নাই, কিন্তু আমার তো হচ্ছে গিয়ে সেই মিরপুর 10 থেকে সে আমার মেট্রোতে করে আসছে, সরকারি প্রতিষ্ঠান, তো রেভিনিউ ওই যে 50 টাকা কালেক্ট করতে হয়। সেক্ষেত্রে যাত্রী হচ্ছে অনেক সময় দিতে চায় না যে আপনি কার্ড থেকে কাটেন, বাট ওরা তো কার্ড থেকে কাটার হচ্ছে সিস্টেম নেই, কারণ আমাদের যে এফসি সিস্টেমটা এমনভাবে করা।
মেট্রো রেল শুধু একটি যাতায়াত মাধ্যম নয়, এটি এখন আধুনিক নাগরিক জীবনের প্রতীক। ঢাকার যানজট নিরসনে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে মেট্রো রেল। ভরসার প্রতীক হয়ে উঠেছে এই প্রযুক্তি নির্ভর গণপরিবহন ব্যবস্থা।
মেট্রো হতে আমাদের খুবই উপকার হয়েছে যে যেখানে সময় লাগতো 2-2.5 ঘন্টা, সেখান থেকে আমাদের 20 মিনিট 15 মিনিট আমরা এখানে চলে আসতে পারছি মিরপুর থেকে। তো খুবই উপকার হয়েছে আর কি মেট্রোতে হওয়াতে। মেট্রোতে আল্লাহর রহমতে চলতে কোনো সমস্যা হচ্ছে না, খুবই সুবিধা আমাদের। যে হয়তো প্রথম যারা উঠে তারা হয়তো একটু প্রবলেমে পড়ে যে কিভাবে কার্ড কিনতে হবে বা কিভাবে রিফিল করতে হবে বা কিভাবে কার্ড ক্রয় করতে হবে, এই ধরনের নিয়ে হয়তো অনেকের প্রথম প্রথম যারা আসে তাদের একটু সমস্যা হতে পারে, কিন্তু পরবর্তীতে আবার ঠিক হয়ে যাবে।
মাঝে মাঝে কি মেট্রো ভ্রমণ করেন নাকি প্রায়?
প্রায়ই ভ্রমণ করতে হয়।
এই ভ্রমণ করে আপনার এক্সপেরিয়েন্স কি?
এক্সপেরিয়েন্স বলতে আমরা এই উত্তরার থেকে যদি কমলাপুরের দিকে যাই তাহলে আমাদের সারা দিনটা কেটে যেত। আর মেট্রো রেল আসাতে ওনার এত সুবিধা হয়েছে, রিল্যাক্স হয়েছে। কিন্তু মেট্রো রেলের আরও মানে স্বল্পতা আরও একটু বেশি হলে বা আর একটু বড় হলে একটু ভালো হতো। যদিও অল্প সময়ের ভিতরে আসে, তো আমাদের অনেক অনেক বড় উপকার হয়েছে। যারা সাধারণত এদিক থেকে ঢাকার দিকে যাইতো, এই লোকাল বাসে যাইলে যে গরম, ব্যবসা গরম, তারপরে জ্যাম যানজট, সময় কাভার করা যায় না, অফিসে বকা খেতে হয়। এখন অনেক সুবিধা হয়েছে।
এত সুবিধার মাঝেও কখনো কেমন হয়েছে যে মেট্রো ভ্রমণ করতে গিয়ে কোনো ধরনের কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন?
অসুবিধা হয় ওই যে যেমন হলো মাঝে মাঝে ওই যে বিভিন্ন মিছিল মিটিংয়ের কারণে হলো এই একটা স্টেশনে অনেক লোক হয়ে যায়, তখন দেখা যাচ্ছে যে হলো ওই যে টিকিট ফুরাই গেছে, টিকিট চেঞ্জ করার সময়টা সরকারি লেন্দি করে ফেলে, এই ধরনের কিছু প্রতিবন্ধকতা হয়। তবে ভালো মন্দ সবই থাকবে। তবে মেট্রো রেল ওভারঅল আমার কাছে আমার ওপিনিয়ন হলো যে অনেক ভালো একটা জিনিস হয়েছে, দেশের উন্নয়নের জন্য একটা গুড।
আপনি কি মেট্রোতে প্রায় ভ্রমণ করেন?
হ্যাঁ, প্রায় আসা হয় উত্তরাতে।
কোথা থেকে কোথায় আসেন, আর এই আসা যাওয়া করতে গিয়ে কি কি সুবিধা পান, আর কখনো কি কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন?
মেট্রোতে আসাতে আমি প্রায় সুবিধা পাই, যেমন আমি অফিসের কাজে আসি উত্তরাতে, কারণ বাজার থেকে তাড়াতাড়ি আসা যায়, কাজ শেষ করে আবার তাড়াতাড়ি অফিসে ব্যাক করা যায়।
আগে তো এই যাতায়াতটা বাসে করতেন, এখন মেট্রোতে করেন, কেমন সুবিধা পাচ্ছেন?
হ্যাঁ, ভালোই লাগছে। আসলে বাসে তো অনেক যানজট হয়, মেট্রো রেলে ভালোই লাগছে আসতে। মানে টাকা গেলেও আরাম পাইছি বা ভালোই লাগছে মোটামুটি। শখ হয়েছে মেট্রো রেলে ওঠার, উঠছি।
মেট্রো রেল এর সফল বাস্তবায়নই বলে দিচ্ছে, ইচ্ছে থাকলে শহর বদলায়, নাগরিক জীবনও পায় নতুন গতি।
স্বল্প সময়ে নির্বিঘ্নে যানজট এড়িয়ে চলাচলের জন্য নগরবাসী জীবনের স্বস্তি এনেছে মেট্রো রেল। মেট্রো রেলে ভ্রমণ যেমন সুবিধাজনক, ঠিক তেমনি সময় বাঁচে, নিরাপদও বটে। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নাগরিক সেবা অনুষ্ঠান থেকে। আমি ফাহমিদা তৃষা। দেখা হবে পরবর্তী অনুষ্ঠানে নতুন কোনো সেবা প্রতিষ্ঠানে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বিটিভি নিউজের সাথেই থাকবেন।